আমি মূলত আমার মরহুম মঞ্জুরুল হক বিটু ভাই মারা যাওয়ার পর থেকেই আপনাদের সাথে পরিচয়। 2008 সাল থেকে আমি এখানে প্রোগ্রাম দেখে আসছি। কখনো অল্প সময়ের জন্য আসছি, কখনো 1 ঘন্টা 1.5 ঘন্টা থাকছি। কিন্তু এটা নবুল ভাই যে কথা বলেছে, এলাকার একটা ঐতিহ্য হিসেবে পরিণত হয়েছে। কিন্তু সত্যিকার অর্থে অনেকে এটা পছন্দ করে, অনেকে পছন্দ করে না। এই নিয়ে বিতর্ক আছে, এটা নিয়ে অনেক জটিলতা সৃষ্টি হয়েছে। আমরা প্রশাসন সহ সকলকে আশ্বাস দিয়েছি, এখানে অসামাজিক কোনো কার্যক্রম হবে না, এখনো হতে পারে এবং শেষ না হওয়া পর্যন্ত এখানে কোনো অনৈতিক কোনো কার্যকলাপ হবে না, এটা আপনাদেরকে আমরা আশ্বাস দিলাম। আপনারা এখানে উপস্থিত, আপনারা চেষ্টা করবেন এখানে যাতে সুশৃঙ্খলভাবে অনুষ্ঠানটা শেষ হয়। এবং সত্যিকার অর্থে এখানে এই বিষয় নিয়ে অনেকের ভিতরে মতদ্বন্দ্ব আছে। আমরা এমনভাবে এই অনুষ্ঠানটা পরিচালনা করব যাতে কোনোভাবে কেউ কোনো প্রশ্ন না তুলতে পারে। আর সর্বোপরি আমরা তো মানে ইসলাম ধর্ম এবং মুসলমান, সেটা আমরা মাথায় রেখেই আমরা এখানকার সবকিছু পরিচালনা করব, যাতে এইটা নিয়ে কোনো বিতর্ক না হয়, সেই কামনা আমরা করি। এবং সবার সহযোগিতায় এখানে একটা ভালো অনুষ্ঠান হবে সেই আশা করে সবাইকে সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি সভাপতি, বিগত 24 বছর আপনাদের সামনে দু চারটি কথা অবশ্য বলেছি, লাস্টের দিকে আজকে প্রথমে এবং আমাদের ইউনিয়নবাসী, ওয়ার্ডবাসী, 5 নম্বর ওয়ার্ড সবাই সম্মিলিতভাবে যে সহযোগিতার আশ্বাস আমাদেরকে দিয়েছে, যে সুন্দর পরিবেশ করার আশ্বাস তারা আমাদেরকে দিয়েছে, আমাদের এর থেকে আর পাওয়া নাই। যারা এই অনুষ্ঠানটা উপভোগ করবে, তাদের একটা ঐতিহ্য বিগত 40 বছর চলে গেছে, 60 বছরের অনুষ্ঠান আপনারা সুন্দরভাবে সবাই আনন্দ উপভোগ করবেন। ভুল ত্রুটি হয়তো আমাদের থাকতে পারে, যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা ধরা দেবেন, যাতে আমরা সেই ভুল ত্রুটি সরাই যাব।
আমি একজন হাজী মানুষ, হজ করে আসছি, আমি চাবো না কোনো রাজনৈতিক কাজকাম আমাদের হবে এবং এটা আমরা চাবো না। আপনারা আমাদের সাথে থেকে অনুষ্ঠানের সাথে সবাই ভালো করে উপভোগ করবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।
সাইকেলের ভাগা দিস, সাইকেলের ভাগা দিস.
এই পর্বে আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছে 12 নম্বর ফতেপুর ইউনিয়ন বিএনপির সুযোগ্য সভাপতি, বারবার কারা নির্যাতনকারী নেতা জনাব জাহাঙ্গীর বিশ্বাস।
ওটা নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মেলা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমারই মামা হান্না, উপস্থিত এখানে পরিচালনা কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সর্বসাধারণ জনগণ জানাই 12 নম্বর ফতেপুর ইউনিয়নের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুরা, আসলে এই অনুষ্ঠানটা দীর্ঘদিন আমরা এখানে কম বেশি না আসলেও আজ 37 বছর এইভাবে একটা মিলন মেলা হয়। এখানে সেইভাবে মানুষ একটা আনন্দ উপভোগ করে, মানুষের জীবনযাত্রা কিছু আছে, কাজকর্ম করা, কিছু আনন্দ উপভোগ করা, সেই জিনিসটা এখানে মানুষের ইয়ে। আসলে এই জিনিসটাকে কেন্দ্র করে বিভিন্ন কথাবার্তা বা বিভিন্ন কথা শোনা যায়। আসলে এইসব কথা লাগানো খসানো কিছু লোক আছে, তারা এইসব বিভ্রান্তি ছড়ায়। আসলে আমরা এইবারকার অনুষ্ঠান নিয়ে আপনারা সবাই না জানলেও এই অনুষ্ঠানে অনেক চক্রান্ত চলেছে। ইনশাল্লাহ আমরা নেতৃবৃন্দ থেকে এক্ষেত্রে স্থানীয় লোকের সহযোগিতায় আমরা সফল হয়েছি। সেই সফল যাতে আপনারা সবাই মিলে যাতে এই অনুষ্ঠানটা সফলভাবে শান্তিপূর্ণভাবে যাতে হয়, আমি সবার কাছে সেই আহ্বান রাখবো। আর এখানে অসামাজিক যেসব কথাবার্তাগুলো ইয়ে আসলে এইসবগুলো মানে মিথ্যে কথা আমরা পরিদর্শন করেছি, আমরা আছি। ইনশাল্লাহ আপনারা সবাই ভাই বন্ধু সবাই মিলে অনুষ্ঠানটা সফল করবেন এই আশা রেখে সবার সুস্বাস্থ্য কামনা করে আমার কথা শেষ করলাম। খুদা হাফেজ।
আমি শিল্পীদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মঞ্চে চলে আসুন। আমি শিল্পীদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মঞ্চে চলে আসুন। শিল্পী মহোদয়, অনেক কষ্ট করে আপনারা আমাদের মাঝে এসেছেন।
এই অনুষ্ঠান 36 বছর অতিক্রম করে আজকে 37 বছরে পড়েছে। এখানে কখনো কোনোদিনই আইন বিরোধী কোনো কার্যকলাপ হয়নি আর হবেও না। যেহেতু আপনারা অনেকেই জানেন যে আমাদের এই বালিয়াডাঙ্গা মান্দিয়া বটতলা চিশতিয়া দরবার শরীফে যিনি অধিপতি ছিলেন পাগল মান্নান শাহ আল চিশতি নিজামী, তিনি কোনোদিন একটু গাঁজাও খেয়ে দেখেননি।
<laughs>
তার যারা ভক্তবৃন্দ আছেন তারাও কোনো নেশাভঙ্গের সাথে জড়িত নয়।
ওটা নেওয়া উচিত ছিল।
তো কিছু অসাধু ব্যক্তি তারা এখানে বিশৃঙ্খলা করার জন্য কিছু মিথ্যা বানোয়াট কথাবার্তা বলে দর্শকদেরকে বিভ্রান্তি করার চেষ্টা করেছে মাত্র। আপনারা অনুষ্ঠান সুন্দরভাবে উপভোগ করুন।
দর্শক, আমরা সরাসরি চলে আসলাম
যারা এখনো মেলায় যাননি আপনারা মেলায় ঘুরে আসুন।
যশোরের বালিয়াডাঙ্গা মান্দিয়া সেই এলাকা
আমি শিল্পীদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি সত্বর মঞ্চে চলে আসুন।
যে আস্তানা,
কিছু সময়ের মধ্যে আমাদের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে।
আমরা মূল ফটকে যাচ্ছি। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি তাদের যে ভক্তবৃন্দ আছে, ইতিমধ্যে বিভিন্ন দেশের বিভিন্ন স্থান থেকে এখানে যে ভক্তবৃন্দ এসেছে, তারা বিভিন্ন রকমের গান অনুষ্ঠান করতেছে, আমরা সেটাও দেখতে পাচ্ছি।
দূর দূরান্ত থেকে আগত মনোজ চাঁদের ভক্তবৃন্দ এবং শরীয়তপুরের থেকে মনাই চাঁদের যে সকল ভক্তবৃন্দ এসেছেন, বালিয়াডাঙ্গা চিশতিয়া দরবার শরীফের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা।
হ্যাঁ দর্শক, আমরা এসেছি যশোরের বালিয়াডাঙ্গা মান্দিয়া তোলা একটা বার্ষিক উরুস শরীফ পাগল আব্দুল মান্নান চিশতি সেই দরবার শরীফ এলাকাতে আছি।
শুধু মহোদয়, কিছু সময়ের মধ্যে
আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি যে এখানে অর্থাৎ এই দরবার শরীফের গড়ে অর্থাৎ প্রজন্ম পর প্রজন্ম, বছরের পর বছর ধরে এই বার্ষিক উরুস শরীফটা হয়ে আসতেছে।
শিল্পীবৃন্দ মঞ্চে চলে আসবেন। আমাদের আজকের শিল্পী ফকির আবুল সরকার
আমরা সেই আস্তানার সামনে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই আব্দুল মান্নান পাগলের সেই ছবিটি।
এবং অপোজিশনে থাকছেন শিরিন দেওয়ান।
আমাদের আজকের শিল্পী ফকির আবুল সরকার এবং তার বিপক্ষে থাকছেন শিল্পী শিরিন দেওয়ান। আমি আমাদের আজকের এই 37তম অনুষ্ঠান পরিচালনা পরিষদের যে সকল স্বেচ্ছাসেবক আছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি।
একটু কাট করে দর্শক, আমরা সেই আব্দুল মান্নান চিশতির সেই দরবার শরীফের সেই যে এলাকায় যে
আমি
মেলা ওঠে সেই মেলার কাছে আমরা এখন আছি, অর্থাৎ সে মেলা যাচ্ছি।
আমাদের রিপোর্টের দৃষ্টি আকর্ষণ করছি,
আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই অনুষ্ঠানটি কেন্দ্র করে গতকাল যশোরের যুবদল নেতা তারা বলছিল যে এখানে ইসলাম বিদ্বেষী নানান কর্মকাণ্ড হয়।
যেহেতু মেন গেটে ওখানে একটা বাস ঠেকাতে হবে, যাতে করে কোনো মোটর সাইকেল, সাইকেল কোনো কিছুই প্রবেশ করতে না পারে।
আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির নেতাকর্মীরা তারা এখানে এসেছিল, তারা পর্যবেক্ষণ করে গেছে। অর্থাৎ এক যুবদল নেতা তার ভাষ্যমত আমরা যেটা শুনতে পাচ্ছিলাম এখানে সে
যে সকল ভলেন্টিয়াররা আমাদের মেন গেটে রয়েছেন কাজের দায়িত্বে, আপনারা আপনাদের নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করার চেষ্টা করুন।
ভাই খাবো কি, ভাই খাবো কি,
কোন রকম গেট অতিক্রম করে সাইকেল, মোটর সাইকেল যেন প্রবেশ করতে না পারে।
ভাই দাঁড়ান আমি আসতেছি। গ্যাসে ভোগ দিচ্ছি
আমি শিল্পীদের দৃষ্টি আকর্ষণ করছি।
সিলিকনে
ওই মাঠে যেন যাওয়া হয় না ভাই।
কি জুয়া চলতে?
শুধু মহোদয়, আমাদের আজকের অনুষ্ঠানের আকর্ষণ ফকির আবুল সরকার এবং শিরিন দেওয়ান।
জি ভাই,
ব্যক্তিটা খুব অভিমান করে বলেছেন যে আমি দ্বিতীয় লিঙ্গের অধিকারী বিধায় আমার কেউ ডাকে না।
আমরা একজন ইউএসএ ফরেনকে দেখতে পেয়েছি, তিনি এখানে আছেন।
খুব দুঃখজনক। আমি সম্রাট দৃষ্টি আকর্ষণ করছি।
মনে বড় কষ্ট, তারা কেউ ডাকে না। তো আমি তারা ডাকছি,
ভাই ভালো আছেন? এখন চিনতে পারছি ভাই। আমরা দুইজন সামাজিক যোগাযোগ ফেসবুকে খুব পরিচিত ভাইকে দেখতে পেয়েছি, এখানে এসেছে।
মুরব্বী দেন কয়টা ফুচকা দেন। হ্যাঁ, বেলেট খাওয়ার মতো পরিস্থিতি তো নাই, আমরা মনে করেন যে একটু দেখবো কি দিয়ে কি দেন, কয়েকটা দেন। হ্যাঁ, তাহলে ওইটি আরম্ভ করেন।
হ্যাঁ দর্শক, আমরা যেটা দেখতে পেয়েছি যে পাগল আব্দুল মান্নান চিশতির সেই দরবার শরীফের কেন্দ্র করে ইতিমধ্যে তাদের যে মেলা হয় সেই মেলা আমরা এসেছি, অর্থাৎ সে মেলার চারপাশ আমরা দেখতে পাচ্ছি। এখন এখানে একটা অংশ আমরা দেখতে পেয়েছি যে অর্থাৎ সে দরবার শরীফের পাশ থেকে একটা পিছন দিকে একটা মাঠ আছে, সেই মাঠের অপর সাইডে এই মেলাটা বসেছে, আমরা সেখানে ওটা দেখতে পেয়েছি। হ্যাঁ, আমরা এখানে দেখতে পেয়েছি যে বিভিন্ন রকমের ফুচকা, চটপটি, এছাড়া চীনাবাদাম এবং কিছু খাবারের আইটেম আমরা এখানে দেখতে পাচ্ছি। এছাড়া প্রসাধনী জিনিস আর নাগরদোলা, মোটামুটি সব রকমের খেলনা পাতিলের ও এখানে আমরা দোকান দেখতে পেয়েছি।
আপনারা কনসার্ট শুরু করুন।
দর্শক, আপনাদের দেখাচ্ছিলাম যে এখানে এই মেলাটাকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে যে খাবারের দোকানগুলো, আমরা সেই খাবারের দোকানের এটা আমরা দেখতে পেয়েছি। যে এখানে মোংলার পরোটা সহ বিভিন্ন আইটেমের ভাজতেছে।
না, আপনারা ত্রিকোণের পরে এইভাবে বসতে পারেন না। আমাদের ভলেন্টিয়াররা সুন্দরভাবে ত্রিপলটা বিছিয়ে দেবে, তারপরে আপনারা আসন গ্রহণ করবেন।
হ্যাঁ, আমরা 1 মিনিটে একটা মোংলা পরোটা ভাজা আমরা সেটা আমরা দেখতে পাচ্ছি। প্রায় খুবই একটা চ্যালেঞ্জিং এর মতন দেখতে পাচ্ছি। এবং বিভিন্ন বয়সী রমণী, তরুণী, যার যার পছন্দের মানুষ এখানে এসেছে, আমরা সেটাও দেখতে পেয়েছি। এটা কোথায় এসেছে? যশোর। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ফাস্ট ফুডের আইটেম, খাবারও এখানে এসেছে, আমরা সেটা দেখতে পেয়েছি।
হ্যাঁ দর্শক, আমরা কসমেটিক বিভিন্ন বাহারি আইটেম আমরা সেটা এখন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কি অবস্থা জমা?
বৌদি
এখন কি
20 মিনিট আর কিছু আমরা খাবার দোকান দেখাবো। দেখুন গ্যাসের। হ্যাঁ দর্শক, আমরা আরো ভিতরে চলে এসেছি, অর্থাৎ এই মেলার পাশ যে বিনোদন গুলো আমরা দেখতে পেয়েছি যে নাগরদোলা, নৌকা দোলনি, যশোরের যে দোলনগুলো দেখা যাচ্ছে এখানে আমরা সেটাও দেখতে পেয়েছি।
কেমন লাগছে তোমাদের এখানে আসে?
আমাদের এখানে এসে তো আমাদের ভালো লাগছে, কিন্তু কোনো মেয়ে পাচ্ছি না। বিষয়টা হচ্ছে যে আমরা এসেছি একটা যাবো দোকান, কিন্তু দোকান
ও।
টাকা বেরোবে।